তো বন্ধুরা, যে কাজ থেকে আসতে লেট হয়ে গেল, বাড়ি ঢুকছি এখন। দেখি তোমার দিদিভাই কি করছে। কিরে তোরা কি করছিস? পাখিগুলো তো দেখি চুপচাপ ভালোই খেলছে। দেখি কি কি গো, কোথায় গেল? এ বাবা, এখানে বসে আছো? তোমার আবার কি হলো? হুম,
কটা বাজে এখন?
আরে লেট হয়ে গেছে আজকে, ট্রেনগুলো মিস করলাম না, দু একটা ট্রেন মিস করেছি, তারপরে কাজ ছিল, বুঝলে? তুমি আর ফোন করে এমন কেমন বিচ্ছিরি হওয়ার কথা বলছিলে কেন?
কখন?
এই তো একটু আগে।
তো এত কটা বাজে এখন যে তুমি এখন এত লেটে এলে?
কাজে গেলে মানুষ ওসব চিন্তা করলে হবে কটা বাজে না বাজে, হতেই পারে একদিন বেশি কাজ থাকে, জানো না?
হুম,
তো কেমন একটা বিচ্ছিরি হয়ে কথা বলছো সকাল দিয়ে, কি হলো গো তোমার?
কিছু হয়নি।
বলো।
তোমার যখন মনে নেই আমি কেন বলতে যাবো গো?
আমার কি মনে নেই? আমার
তুমি সব কিছুই ভুলে যাও,
আবার হাসছো একবার, রাগ দেখাচ্ছ, কি হয়েছে? হ্যাঁ,
তোমার তো কিচ্ছু মনে থাকে না গো। তুমি জানো আমি রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না।
আমার আবার কি করলাম আমি বুঝতে পারছি না তো,
কি করলাম? মিথ্যা কথা বলছো না মনে মানে সত্যি ভুলে গেছো?
কি ভুলে যাবো?
এবার সত্যি সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে।
উল্টো পাল্টা করো না, যাও কাছ থেকে এসে করো, যাও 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 যাও।
হুম, যাবো না।
জল দাও দেখি একটু, যাও একটু জল দাও খাই, তাড়াতাড়ি জল দাও একটু। দেখো বন্ধুরা, কাছ থেকে আসলে বউ কীভাবে রাগ করে থাকে দেখো, কী কারণে রাগ করে আছে বলছেও না, কী যে করে।
হুম,
জল গেলাসে দিতে হয় জানো না,
তুমি তো বোতলেই খাও। এমন করে জল খাচ্ছে দেখো।
ভালো লাগে জল খেতে,
হুম, ভালো লাগে জল খেতে।
অনেক পিপাসিত ছিলাম গো। আমি তো বাইরে জল খাই না জানো না, যা জল নিয়ে গেছিলাম পুড়িয়ে গেছে পুরো।
যাও যাও, স্নান ফান করো, যাও, কথা বলতে হবে না আমার সাথে।
আচ্ছা কী বাবারে আমাকে বলো একটু,
কি বলবো আমি? নিজে তো বলবে, নিজেই তো ভুলে গেছো আবার।
বুঝতেই পারছি না, ভালো লাগে না।
ভুলে গেছো যখন যাও যাও, কথা বলবে না।
বন্ধুরা, তোমার দিদিভাই কিসের জন্য রেগে আছে জানি না,
হুম,
বুঝলে? দাঁড়াও বন্ধুরা, তোমার সঙ্গে থাকো। কি করছো গো তুমি এখানে? এটা আবার কি আটা?
ছাতু মেখেছি, ছাতু
ছাতু না আটা?
ছাতু।
কোথায় গেল জিনিসটা? তুমি কি দেখছো? হ্যাঁ,
কি বার করছে দেখো
এটা দরকারের জিনিস, বুঝলে? দরকারি জিনিস। কি গো? এ নাও
কি
নাও। তুমি ভাবলে কি ভুলে যাবো নাকি?
কি সেটা বলো।
আজকের দিনে যে তোমার প্রপোজ করেছিলাম ভুলে গেছো নাকি?
হুম, তাহলে ঢং করছিলে কেন?
হ্যাঁ, তুমি কি ভাবছো আমি ভুলে ভুলে যাবো নাকি এত তাড়াতাড়ি?
আমি তো দেখছিলাম তুমি কি করো।
সারাদিন ওই জন্য রাগ করে আছে। কি রে তুমি কেমন গো,
হুম, তুমি খাও, তুমি খাও না।
যদি ভুলে যেতাম? না না, তোমাকে দিলাম, নাও।
হুম,
তুমি সব কিছু আগের দিন নিয়ে এনেছিলাম, বুঝেছো? আমার ভাবলে হবে
এটা আগের দিন পরের দিনের কি আছে, এটা তো যখন তখন আনা যায়।
না, না সব রেখে দিই, জানি কাছ থেকে আসলে যদি ভুলে যাই।
তারপর আমি এটার জন্য করছিলাম না।
হুম হুম, চলো এটা রাগ ভাঙো, ঠিক আছে?
হুম,
রাগ ভাঙো, রাগ ভাঙো। বন্ধুরা, আজকের দিনে আমি তোমার দিদিভাইকে প্রপোজ করেছিলাম।
প্রপোজ।
মানে প্রপোজ বলতে কি, প্রেম যখন করতাম ভুলে গেছো নাকি? বিয়ের আগের কথা বলছি তখন, বুঝলে?
হুম,
আমাদের জন্য তো আজকেই Propose Day. ক তারিখ?
আর ফেব্রুয়ারি মাসে
ফেব্রুয়ারি মাসে তো এটা সবার জন্য, কিন্তু এটা আমাদের নিজের, বুঝেছো?
বাবা, তুমি খাও একটু না।
হুম, না দাও একটু, দেখি কেমন খেতে, দাও একটু। কী হলো? দাও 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 একটু দাও।
দেখেছো?
হুম, ভালো খেতে।
হুম, ভালো খেতে।
আমার হাসি চলে এলো মুখে। যদি ভুলে যেতাম তাহলে কি হতো আজকে? ঘরে ঢুকতে দিতে না তো।
তার জন্য না, তুমি ভাবলে কি চকলেটের জন্য? এমনি মনে রাখা যায় না নাকি?
চলো চলো তাড়াতাড়ি ভালো ভালো খাবার বানাও, আজকে প্রপোজ ডে আছে।
নিজে তো আমি তো খাই দিলাম, কই নিজে তো খাওয়ালে না একবার।
দাও একটু খাই দি, দাও দাও না দাও না দাও একটু খাই দিচ্ছি, দাও এটা ভেঙে দাও।
সর, আর খাওয়াতে হবে না।
হ্যাঁ দেখো বন্ধুরা, খাইয়ে দিই, নাহলে রাগ ভাগবে না। না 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 না,
বন্ধুদের সব সব ব্যাপারে বন্ধুদের দেখানো কি? হ্যাঁ, এগুলো
এমন করতে নেই। চলো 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 তাড়াতাড়ি চলো চলো, একটু ভালো ভালো খাবার বানাও আজকে, বুঝলে?
কথা বলবো না তো। হুম,
আজকে স্পেশাল জিনিস আর দিয়ে না আমাদের স্পেশাল ডে বলে খাবার, ভালো খাবার বানাও, কিছু বানাও একটু খাই।
কি খাবে?
ওই দেখো উনি আবার কী খাচ্ছে দেখো।
এটা কি করেছে এখানে?
তুই তো এরকম খেতে পছন্দ করিস নি।
দেখলে মাটি মেখেছে এটা ছাতু।
কি
ও এরকম খায়।
অন্ধকার হয়ে গেছিল ঘরটা।
দাও একটু কেমন আছে।
ও যদি জল মানে এমনি ইয়ে মতন করে দিই খাবে না, জল দিয়ে।
না আমার ভাল লাগে না গোলা।
ছাতু শরবত মতন করলে এমনি খাবে না।
না আমার শরবতই ভালো লাগে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে?
দেখো বন্ধুরা, যদি আজকে আজকের দিনটা ভুলতো তখন দেখতে। আর এই যে এইভাবে কেকে ছাতু খাও পাখির মতো করে।
হুম,
ও খায় ওরকম।
যখন শালিক পাখি ছিল এই যে এমন করে নিতাম, আর এমন করে গোল করে করে দিতাম, দেখো এমন করে
একজনকে আমি জানো দেখেছি কাঁধে শালিক পাখি নিয়ে ঘুরতে বাচ্চাকে একটা।
কথা বলে।
হ্যাঁ, শালিক পাখি পোষ মানে তো।
কথা বলে, কথা বলে।
হুম,
একবার আমাদের ওই বাড়িতে একটা পাখি ধরেছিল, কথা বলা শালিক পাখি। হ্যাঁ, কথা বলা শালিক পাখি ধরেছিল।
হ্যাঁ, কি হলো
হুম। সন্ধে হয়ে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো, আর একটা পাখি আমার জ্যাঠামশাই ধরেছিল।
দেখলে টুকু?
এবার যেই ধরেছে কথা বলছে পাখিটা।
দেখো
হ্যাঁ, আরে দাঁড়া না বলছি, তারপরে শুনলে অবাক হয়ে যাবি যে পাখির কথাটা।
হ্যাঁ, পোষ মানা ছিল হয়তো।
এবার পাখিটা ধরেছে, হঠাৎ পাখি কথা বলছে। এবার সবাই বলছে বাবা পাখি কথা বলছে। সন্ধেবেলা ও বাড়ি যেতে পারেনি।
বাবা,
এবার বলছে ধরেছিস কেন, আমাকে ধরেছিস কেন? সবাই কাজ ফেলে ওই পাখির কথা শুনছে, একদম মানুষের মতো বলছে।
হুম,
হ্যাঁ, আমাকে ধরেছিস কেন? এর আগে আমাকে অন্য লোকেরাও ধরেছিল, আমাকে বন্দি করে রেখে দিয়েছিল, আমার মনিব আমাকে ছাড়িয়ে নিয়ে গেছিলো, আবার তোরা আবার কার আমাকে ধরে রেখেছিস, আমাকে ছাড়, আমাকে ছাড়, এরম বলে যাচ্ছে।
বাবা বাবা, এ কি টুকু, কি সুন্দর কথা বলে গো।
হুম,
এবার সে আমাদের ওই দিকে মাঠের ধারে অনেক দূরে সেই জঙ্গলের দিকে একটা বাড়ি আছে, ওদের পাখি ওরা পুষেছে, ও কাঁধে করে নিয়ে ঘুরতো। কে জানছে যে ওদের, ও তো কিভাবে এসেছিলো আর যেতে পারছে না। তারপরে এসে ওরা নিয়ে গেল।
নিয়ে গেছিল
হ্যাঁ, তারপরে ওরা পরের দিন এসে খুঁজতে খুঁজতে তা ওরা বলছে যে আমাদের বাড়িতে আছে বলেছে। ও আগে নাকি না, ওদের নাকি আবার কি মন্ত্র বলে না কি করে ওকে আটকে রেখেছিল আগের বারে যারা ধরেছিল।
টুকু, বুঝবে
বলছে আমাকে মন্ত্র জালে না কি করে বন্ধ করে রেখেছিল আমাকে।
অনেকেই জানো টুকু কথা বলানো,
হ্যাঁ, বলছে আমার মনি, আমার মনিব আমাকে ছাড়িয়ে নিয়ে গেছিলো।
কথা বলে শালিক পাখি আমি দেখেছি কথা বলতে।
কিন্তু বেশিরভাগ কথা যখন বলার সময় হয়ে যায় না মরে যায়।
হুম।
আমাদেরও তো তাই হলো।
হুম, দেশের বাড়ি একবার হয়েছিল, ধান চাল চুরি করে নিয়ে যাচ্ছিল, ওই পাখি বলে দিয়েছিল দেশের বাড়িতেও।
বাবা,
হ্যাঁ, দাদু বলছিল, বলছে সব চুরি করে নিয়ে নৌকায় করে নিয়ে চলে যাচ্ছে চুরি করে। তখনকার দিনে চুরি হতো, সব নিয়ে চলে যেত, ডাকাতি হতো না তখন, ডাকাতি হতো, সব ধান চাল নিয়ে চলে যাচ্ছে, আর ও দেখেছে আর বল ধরা পড়ে ধরিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তখনকার তো এইসব হতো।
ও বলে দিয়েছিল যে চুরি করে নিয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে। মনিবকে বলেছে চুরি করে নৌকায় মাল নিয়ে যেতে পারছে না, তার আগে ধরা ধরে ধরে ফেলেছে, অন্য নৌকা গিয়ে মাল ধরে নিয়েছে।
হ্যাঁ, না এখানে জল নেই, জল লাগবে, রান্নাঘরে জল শেষ।
ওরা তাড়াতাড়ি করে ওরা তাড়াতাড়ি করে ওই নৌকা নিয়ে গিয়ে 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 পাখির কথা শুনে ওকে নিয়ে গিয়ে ও তাড়াতাড়ি করে ওই ওই নৌকা ধরতে পারলে গিয়ে বলে দিয়েছিল তো যে চুরি করে নিয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে, একদম পরিষ্কার স্বচ্ছ মানুষের মতো কথা বলে, এত সুন্দর।
শালিক পাখি খুব সুন্দর কথা বলে, টিয়া পাখি থেকেও ভালো কথা বলে। শালিক
কিন্তু পোষ মানানো খুব কঠিন, কথা বলার সময় মরে যায় কথা বলার সময়।
কানে তালা ফেটে যায় আর মরে যায়।
আমরাও চেষ্টা করেছিলাম দু তিনবার পুষে, হয়নি, ও মরে যায়।
কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও স্নান ফান করো।
হ্যাঁ করছি।
হ্যাঁ
বন্ধুরা এই এইসব জিনিসগুলো কিন্তু ভুলবে না, নাহলে বিপদ আছে কপালে।
কি আবার কি বলছো মায়ের সামনে?
কিছু কিছু দিন ভুলবে না, বিয়ের তারিখ, জন্মদিন,
দেখছো মা,
কি বলছো?
বুঝলে, আর রেজিস্ট্রির তারিখ, আবার এই Propose Day, এগুলো কিন্তু ভুলবে না তোমরা, নাহলে বউয়ের কাছে কিন্তু মার কিন্তু নিঘাত আছে।
দেখছো
হুম,
শুধু শুধু এমন বলছে, আমি তোমাকে এমন করি না।
না না অনেকে থাকে না, তাই বলছি।
চলো বাবা জল নিয়ে এসছে, তা ওখানে রেখে
আটাটা তোল না এ।
সে বন্ধুরা আজকে ব্লগটা এইটুকুনি রাখলাম, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসছি, তো পাশে থেকো, ফুল সাপোর্ট করো আমাদের।
দাও, ওখানে রেখে দাও।
চলো টাটা।
টাটা।